শুক্রবার টিটাগড়ে দলের জেলা কার্যালয়ে সাংবাদিক বৈঠকে বিজেপিকে তীব্র আক্রমণ করেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আর শিক্ষামন্ত্রীর মন্তব্যের পাল্টা জবাবে কামাইনিস্ট মাওবাদী বলে কটাক্ষ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ Arjun Singh এর। ঘটনায় শুরু রাজনৈতিক তরজা।
যে শশধর মহতো, শশধর মহতোকে ব্যাকআপ দেওয়ার লোক আছে। ও অস্ত্র ভাষা জানে না, ওরা তো অস্ত্র ভাষাই জানে। মমতা ব্যানার্জি পশ্চিম বাংলাকে যে জায়গা নিয়ে যাচ্ছে, সনাতনী হিন্দুদেরকে বাঁচার জন্য একটাই রাস্তা আছে, তাকে অস্ত্র নিয়ে থাকতে হবে, নাহলে বাঁচতে পারবে না। তার কোনো জাতি নেই, কারণ ধর্ম নেই। কমিউনিস্ট একটা লোক, কমিউনিস্ট মানে কামাইনিস্ট লোক, কামাই করা লোক। ওর কি আছে ছিল? ও নাটক এখনো কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে নাটক কোম্পানি চলে ওদের। এই নাট্য একাডেমি কেন্দ্রীয় সরকারের পয়সা দিয়ে চলে। ব্রাত্য বসু, যদি তোমার ক্ষমতা থাকে সেই পয়সাটা ফেরত দিয়ে দাও।
আসলে অর্জুন নিজে একটা খুনি, নিজে একটা টেরোরিস্ট। যে লোক বলে যে বিহার ঝাড়খণ্ড বাইরের দেশ থেকে লোক এনে বাংলার বাঙালিকে খেদিয়ে দেব, সেই লোকটার কথার কি কোনো মূল্য আছে? আর সেই লোকটা কি করে এখনো এই ধরনের কথা বলে বেড়াচ্ছে একটা শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, এটাও তো একটা অনেক বড় ব্যাপার। এই লোকটার মস্তিষ্ক খারাপ হয়ে গেছে, অনেকদিন আগেই বলেছি, একে পাগলাগারদে দেওয়া দরকার আছে।